আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে চলে আসছে আমাদের কামারেশ্বর বাজারে, কারণ ভাইরাল বাইকটা অনেক দিন থেকে চালাচ্ছি, কিন্তু আপনার সামনে চাকা যে হলো সাইকেলের, তো এটা সাইকেলে থাকার কারণে দেখা যায় বিভিন্ন সময় বাইকটা যখন জোরে চালায় তখন স্ক্রুটা কেটে যায়। তাছাড়া হলো বিশেষ করে দেখা যায় বেশি সময় যখন উইলি মারা হয় এই বাইকটা দিয়ে তখন কিন্তু অতিরিক্ত প্রেশার পড়ে, তো প্রেশার পড়ার কারণে কিন্তু পাঁচটা স্ক্রু কেটে গেছে। তো আমি ওনার কাছে আসছি বাইকটা রিপেয়ারিং করার জন্য। তো কার্যক্রম অলরেডি শুরু করেছে, দেখতে পারতেছেন। তো এখন সামনের চাকাটা খুলে নিবে, এই খুলে নিয়েছে, এখন শুধু বডিটা পরে থাকবে এইভাবে। তো বিশেষ করে আমি আরো অনেক জায়গায় টাল ভাঙছি, বিশেষ করে সাইকেলের চাকা অনেক জায়গায় টাল ভাঙছি, কিন্তু ওনার মতো আমি টাল ভাঙা কোনো মিস্ত্রি আমি পাইনি, ঠিক আছে। কারণ যারা ভেঙে দিছে তারা এমনভাবে এমনভাবে দিয়ে দিছে, কোনোভাবে যদি বাউলি মারা হয় বা কোনো ভাঙার উপর দিয়ে যাওয়া হয় তার নগদে দেখা যায় যে পাঁচ সাতটা স্কুপ এমনিতে অটোমেটিক কাটতে যায়, ঠিক আছে। কারণ কিভাবে ভাঙে শুধু তারাই ভালো জানে, আমি এরকম ভাবে। তো এখন কিন্তু পুরোটাই টায়ার আর টিউবটাকে কিন্তু রিং থেকে আলাদা করে নিয়েছে। তো এখন এটা আগে প্রথমত দেখতে হইব যে কয়টা স্ক্রু কাইটে গেছে, যে পুরোটাই কোনো। আর রিংটা কিন্তু সেই লেভেলের একটা রিং, ঢালাই রিং যেটাকে বলা হয়। রিংটা কিন্তু প্রায় দীর্ঘ তিন বছর, আমি কিন্তু বাইক বাইকটা তিন বছর থেকে চালাইতেছি। তো এর আগে আরো যখন সাইকেল ছিল তখন কিন্তু আর অনেক দিন চলছে, ঠিক আছে। এটা সেই একটা রিং ধরতে গেলে এটা কিচ্ছু হয় না, মানে এর উপর অনেক পরিমাণ প্রেশার দেওয়া হয়েছে, কি বলবো মানে বলার বাইরে ষাট সত্তর পরিমাণ এই বাইক দিয়ে টানা হয়েছে, টানছি। তাছাড়া বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে ভাঙ্গা বা ডিপ মেরে দিয়েছি, তারপরে কিছু হয় নাই। আচ্ছা, আপনি এটা নিয়ে কয়বার আপনি এটা নিয়ে কয়বার কাজ করতেছেন এই চাকাটা?
হুম, তিন থেকে চারবার করা হলো রিপেয়ারিং।
তিন থেকে চারবার আপনি রিপেয়ারিং করছেন নিজে। আচ্ছা, আপনি মিস্ত্রির দক্ষতা কত বছর?
প্রায় সতেরো বছর।
সতেরো বছর।
হুম,
তো এই কারণে কিন্তু মানে এত বছর অভিজ্ঞতা, এর কারণে কিন্তু মানে এমন ভাবে টাল ভেঙে দেয়, মানে কোনো কোনো কিছু হয় না খুব সহজেই। ওনার কাজটা আমার কাছে সেই ভালো লাগে, কারণ আমি চারবার কাজ করেছি, তো এটা নিয়ে পাঁচবার হবে। তার কাছে আমি বাইকের চাকাটা রিপেয়ারিং করে যে কোনো সময় বেশিরভাগ প্রবলেম হলে আমি এখানে দৌড় বাইরে আসি। আচ্ছা, আপনি যখন বর্তমানে যে রিং এর ভিতরে যে হলাটা লাগাইতেছেন, এই হলার নাম্বার কত বা কত নাম্বার সাইজ এটা?
ছাব্বিশ নাম্বার সাইজ।
ছাব্বিশ নাম্বার। আচ্ছা, হলা কত ধরনের সাইজ হতে পারে?
ছাব্বিশ, চব্বিশ, আঠাশ, ষোলো, বিশ, বারো।
ও আচ্ছা, অনেক প্রকার সাইজ নাকি?
হুম, অনেক প্রকার সাইজ।
যেটা যেটার ভিতরে খাটে সেটার ভিতরে দেওয়া হয়।
কাটে
এটা কি হলাই কো না আরো কোনো নাম কো?
সলাই তো, সলাই কো, স্পুক কো।
হলাই কো, স্কুপ কো।
হুম,
আচ্ছা, যাই হোক, দুইটা নাম, স্কুপ প্লাস হলা। তো এখন মানে কয়টা গেছে দেখছেন, হলা গুনছেন?
চার থেকে পাঁচটা।
চার থেকে পাঁচটা গেছে। ও আচ্ছা, চার থেকে পাঁচটা হলা অলরেডি গেছে গা। আচ্ছা, আপনি কি আপনি তো জানেন না একটা বিষয় যে আপনি আমার পেজে কিন্তু ভালো একজন, মানে ধরতে গেলে মানে ভাইরাল হয়ে গেছেন, প্রায় বিশ লাখ মানুষ দেখছে, এটা কি আপনি জানেন?
কিন্তু আমি সেগুলো মোবাইল তো চালাই না, টাচ মোবাইল।
আচ্ছা, আমি আপনি অ্যান্ড্রয়েড ফোন চালান না?
না না না।
ও, হয়তো সে কারণে জানে না যে সে একজন মানে ভাইরাল পার্সন লোক, মানে আমার পেজে ভাইরাল, কারণ তারা বিশ লাখ মানুষ দেখছে। আমি তার ওইখানে যখন আমি বাইকের চাকায় রিপেয়ারিং করতে আসি তখন কিন্তু আমি রিলস ভিডিও বানাই। তো যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা হলো রিলস ভিডিও, প্রায় বিশ লাখ মানুষ ওনারা দেখছে, ঠিক আছে।
আপনি যে বিশ লাখ মানুষ দেখছে, আর আপনি কিরকম লাগে শুনলে, কিরকম লাগতেছে?
ভালো লাগতো, ভালো।
খুব ভালো লাগতেছে, ঠিক আছে? কারণ ওনারে মানুষ চিনছে, বা আমাদের যে শেরপুরে যেগুলো মানুষ আছে বা কামারচরের, তারা কিন্তু বলে, কমেন্টে বলে যে আমিও গিয়েছিলাম তার কাছে সাইকেল ঠিক করতে, মানে এই ধরনের মন্তব্য করে অবশ্যই। তো খুব অল্প সময়ের ভিতরে কিন্তু চাকাটা সেট আপ করে নিতেছে, প্রায় বিশ মিনিটের মতো হবো মনে হয়। বিশ মিনিটের ভিতরে কিন্তু রিপেয়ারিং একদম কমপ্লিট, দেখতেই পারতেছো। এখন টায়ার আর টিউবটাকে কিন্তু ভিতরে লাগিয়ে নিচ্ছে রিং এর ভিতরে। আচ্ছা, আপনি এই সাইকেলের চাকার টাল ভাঙতে কত কইলেন?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা করে।
হুম।
ও আচ্ছা, তো সাইকেলের রিং রিং এর টাল ভাঙতে কিন্তু মাত্র পঞ্চাশ টাকা করে নেওয়া হয়। আর আপনাদের এখানে কত নেওয়া হয় তাই কিন্তু অবশ্যই কমেন্টে বলবেন। ও গাইস, পুরোপুরি ভাবে কিন্তু সার্ভিসিং করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাইকের চাকাটা সেট আপ করে নিবে। লাগা দেন তাহলে, আমি ধরি এখন আঙ্গাই ধরছি, আঙ্গাই ধরে এখন বাইকের চাকাটা লাগাবে, দেখতে পারতেছো। ডিস্ক তো ওই মুড়ে খায় না, মামুরে খায়। হ্যাঁ, তো এখন কিন্তু আমার বাইকের কাজ কিন্তু পুরোপুরি ভাবে কমপ্লিট। তো এখন যে সে পরিশ্রম করেছে তার বিলটা এখন দিব। দেখি কত বিল আসছে। আর বিল কত আসছে?
সত্তর টাকা দিলে।
সত্তর টাকা। এত কমাইছে। আচ্ছা, ঈদ হিসেবে আপনার আমি একশো টাকা দিলাম, ঠিক আছে? খুশি তো? যাক আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন বাইকটা চালাও, তুমি চালাতে চাইতেছ, পারবা?
তো এখন আপনি চালাতে পারি? হ্যাঁ চালাতে হ্যাঁ।
না পারলে কিন্তু অপমান।
আরে পারবো না কেন ভাইয়া?
এক্সিলেটর কোথায়? এক্সিলেটর
আপনার তো কিছু দেখতেছি না ভাইয়া।
কিছু দেখতেছেন ভাই, আমি শিখাই দেবো, তুমি চালাবা, তুমি খুঁজে বের করো বাইকের এক্সিলেটর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এক একজনে এক এক বিষয়ে এক্সপার্ট ভাই।
উঠো দেখি, উঠো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তারপরে হ্যাঁ এখন কেমনে কি বলো?
হ্যাঁ এটা বুঝতে হবে আপনার। এখন এখন চাবি মনে হয়, চাবিটা কি অন করবো নাকি ভাইয়া?
হ্যাঁ চাবি, হ্যাঁ চাবি, হ্যাঁ চাবি অন হয়েছে, হ্যাঁ অন হয়েছে, অন হয়েছে।
অন আছে নাকি? তারপরে এখানে ফ্রিজ আছে, এখানে ফ্রিজ আছে।
না না ওইটা এটা কিছু।
এটা কি?